আর্টিকেলটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে কারণ মাইন্ড কালারের চমৎকার যে হাতি আমার হাতে আছে এটা হচ্ছে টার্কি সিল্কের ওপর রেডি করা হয়েছে নো প্রিন্ট করা ফোর সাইডে খুব সুন্দর করে চড়া কাট ওয়ার্ক করা অর্নামেন্টেড প্যানেল দেওয়া ফুল লেন্থে যে এখন আমার হাতে আছে তো এটা হচ্ছে ঈদের দিন সারাদিন পরে থাকার মতো একদমই লাইট ওয়েটেড সুপার বাড়ি সিল্কের দুপারটা আর্টিকেলটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সিল্কের ওপর করা যে আর্টিকেলটি এখন দেখাচ্ছি এটা অল ওভার প্রোয়েটিতে থ্রিডি প্রিন্টিং করা আছে স্প্ল্যাশিং কালার করা আছে আর্টিকেলটার সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর টার্কিজ সিল্কের উপর আজকে আমরা নিয়ে চলে আসি ঈদের গিফট প্রাইস ড্রেস

আছে এটার ব্যাপারে তো আর কি বলবো কালার কম্বিনেশন সিল্কের অল ওভার প্রোডাক্টে থ্রিডি প্রিন্টিং করা দোপাট্টা আর্টিকেলটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফোর্টি সিক্স পর্যন্ত এখন আমার হাতে আছে হ্যাঁ মালবাড়ি সিল্কের দুপাটা আর্টিকেল টার সাইজ হচ্ছে থার্টি থেকে নিয়ে আর্টিকেল আমার হাতে আছে এটা টার্কিজ সিল্কের করা লেন্থের মালবা সিল্কের দুপাটটা আর্টিকেলটার সাইজ হচ্ছে থার্টি

এটা অল ওভার পোয়াটাতে থ্রি ডি প্রিনের জর্জেট এর দুপাটা কার মাইন কালের চমৎকার যে আজকাল আছে এটা বেশ সোয়ারি কটনের উপর রেডি করা অল ওভার পুয়াডাতে থ্রি ডি প্রিন্টিং করা ফুল এল সিল্কের দুপাটা আছে ল্যাভেন্ডার ব্লাস কালারের চমৎকার যে আজকাল আমার হাতে আছে এটা হচ্ছে

এখন আমার হাতে আছে এটা আর্টিকেলটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে 46 সিক্স পর্যন্ত হেজেলনাট কালার চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে এটা হচ্ছে রিয়ান বাড়ি সিল্কের দোপাট্টা আর্টিকেলটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে 46 সিক্স পর্যন্ত

ডিজাইনার প্রিমিয়াম চেনের উপর রেডি করা হয়েছে প্রিমিয়াম ফেব্রিক্স এর পাকিস্তানি ইন্সপায়ার্ড এখন যে আমার হাতে আছে এটা হচ্ছে বনিলা হোয়াইটের এর উপর আর্টিল এটা থাকছে অল ওভার মেশিন প্রিন্ট করা সিক্স পর্যন্ত

এটার সাথে থাকছে প্রিমিয়াম চিন ফেব্রিক্সের উপরেই হচ্ছে অল ওভার পুয়াটাতে অর্নামেন্টেশন করা ফুল লেন্থের দুপাট্টা দুপাট্টার সাইডেও দেখেন খুব সুন্দর করে কাট ওয়ার্ক এটার সাথে থাকছে অল ওভার পুয়াটাতে হচ্ছে অর্নামেন্টেশন করা সাইডে কাট ওয়ার্ক করা চিনন ফেব্রিক্সের ওপরেই রেডি করা ফুল লেন্থের দুপাট্ছে প্রিমিয়াম চিনন ফেব্রিক্সের উপর অল ওভার পুরাটা অর্নামেন্টেড দু ফুল লেন্থের দুপাট্টা আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে কি নিয়ে ফোর্টি সিক্স ফেব্রিক্সের অল ওভার পুরাটাতে হচ্ছে আপনার সিকোয়েন্স এবং জারি থ্রেড ওয়ার্ক করা দুপাট্টা ড্রেসটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে সিক্স পাকিস্তানি কালেকশন এর হচ্ছে এটা শুধু থাকছে প্রিমিয়াম জেনন ফেব্রিক্সের ওপরই উপরই রেডি করা অল ওভার পাল টর্নামেন্টেশন করা ফুল এটার সাথে থাকছে অর্গেনজা ফেব্রিক্সের এর ওপর অল ওভার পুরাটাতে অর্নামেন্টেশন করা ফুল লেন্থ এর কন্ট্রাস্ট কালার এর দোপাট্টা আর প্রিমিয়াম চিনন ফেব্রিক্স এর যে কালেকশন এখন আমার হাতে আছে বার্গিন্ডি কালার এর ওপর অল ওভার পুরাটা দেখতেই পাচ্ছেন কত চমৎকার ভাবে অর্নামেন্টেশন করা হয়েছে হ্যাঁ একদমই ইংলিশ এর সাথে থাকছে অল ওভার পুরাটাতে অর্নামেন্টেশন করা ফুল লেন্থ কোটা ডোরিয়ার দোপাট্টা আর্টিকেল সাইজ হচ্ছে থার্টি থেকে নিয়ে ফোর্টি সিক্স পর্যন্ত এটার সাথে থাকছে অল ওভার পুরাটা অর্নামেন্টেশন করা ফুল লেন্থের এর অর্গানজার দোপাট্টা আর্টিকেলটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত এটার সাথে থাকছে অল ওভার পুরাটা অর্নামেন্টেশন করা ফুল লেন্থের এর অর্গানজার দোপাট্টা আর্টিকেলটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে এটার সাথে থাকছে অল ওভার পুরাটাতে অর্নামেন্টেশন করা ফুল লেন্থের এর অর্গানজার দোপাট্টা আর্টিকেলটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে 46 সিক্স পর্যন্ত

উল লেন্থের জর্জটেরDupatta আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত এটা এর সাথে থাকে অল ওভার পুরোটাতে মেশিন প্রিন্ট করা স্পেস ব্লু কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে এই সমস্ত কালার তো দেখি সিল্কের Dupatta আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে এটা হচ্ছে রান কটন এর উপর Dupatta আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত কোথায় আছেন পার্পল লাভাররা পার্পল কালার চমৎকার যা আছে কিন্তু আমার হাতে আছে এটা অরিয়ন কটনের উপর এডিটেড সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত

তো টার্কি সিল্কের উপর করা ট্যাঙ্গো চে ম্যাচ কালার এই চমৎকার যে আর্টিকেল টি আমার হাতে আছে হ্যাঁ ফুল লেন্থে টার্কি সিল্কের এই দুপাট্টা আর্টিকেল টার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফোর্টি সিক্স পর্যন্ত

আমার হাতে আছে হ্যাঁ এটা একটা পাকিস্তান আর্টিকেল সুপার কমফোর্টেবল স্টাইলিশ সিল্কের দুপাট্টা আর্টিকেলটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত

তো অল ওভার সুন্দর ভাবে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা যায় ফয়েল স্ট্যাম্পিং এগুলা কোনো হচ্ছে আপনার আপসান প্রিন্ট না নিঃসন্দেহে আপনারা নিয়ে নিতে পারেন এটা হচ্ছে এটার আপনাদের ফেভারিট রয়্যাল ব্ল্যাক এর উপর আর্টিকেলটা রেডি করা হয়েছে হ্যাঁ এই কালার এটার সাথে হচ্ছে কোটা ডোরিয়ার উপর করা থাকছে দুপাট্টা ফুল লেন্থের দুপাট্টা অল ওভার পুরাটাতে হচ্ছে থ্রিডি প্রিন্ট তবে স্ট্যাচু কালারের চমৎকার যে আজকে এখন আমার হাতে আছে সোয়ারি গঠনের উপর আজকে প্রিন্টিং করা ফুল ফুলের বাড়ি সিল্কের দুপাটলটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত হচ্ছে একদম কাল এর রেও কথনের উপর রেডি করা হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সুপার কমফোর্টেবল স্টাইলিশ সিল্কের সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত প্রেসেল রেডি করা আছে প্রিমিয়াম চিনন ক্যানা গোছে একটু ক্লোজলি দেখালে বুঝতে পারবেন এই ফেব্রিక్స్ ফুলার মোতে হচ্ছে সেলফ উইভিং করা প্রিমিয়াম চিননের উপর করা ফুল লেন্থের দোপাট্টা আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 চিননের উপর রেডি করা হয়েছে একদম উপর থেকে নিচ পর্যন্ত যা দেখা যাচ্ছে কনসিস্টেন্টলি পুরো এর সাথে থাকছে প্রিমিয়াম চিননের উপর অল ওভার প্রোটাতে অরnamentation করা ফুল সেটাও পাকিস্তান ইনস্পায়ার্ড ঈদের আমাদের 2025 এর নিউ কালেকশন এটা হচ্ছে আপনার ফুল লেন্থের দোপাট্টা আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত

লাইনিং করে দেওয়া আছে এটারDupattaটা দুপাট্টাটা কন্ট্রাস্ট কালার রেডি করা হয়েছে এটার সাথে থাকছে প্রিমিয়াম চেননের উপর করাই এটাও হচ্ছে আপনার প্রিমিয়াম চেননের উপর রেডি করা হয়েছে ব্যাকপার্টে লাইলিং করে অল ওভার 3D অরনামেন্টেশন করা দুপাট্টা যেটা দুই সাইডে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে আর্টিকেলটার সাইজ হচ্ছে যেটা আমার হাতে আছে এটার তো কালারই যথেষ্ট আর্টিকেলটা পছন্দ হয়ে যাওয়ার জন্য হ্যাঁ এবং ফোর সাইডে খুব সুন্দর করে 24 কে গোল্ড কালার লেস ওয়ার্ক করা ফুল লেন্থের প্রিমিয়াম চেননের উপর করা Dupatta তাহলে চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে এটাও হচ্ছে আপনার প্রিমিয়াম চেননের উপর থার্টি সিক্স থেকে নিয়ে যে আর্টিকেল যে আমার হাতে আছে এটাও হচ্ছে প্রিমিয়াম করা প্রিমিয়াম চেননের উপর রেডি করা দোপাট্টা আর্টিকেলটার সাইজ হচ্ছে থার্টি থেকে নিয়ে 46 পর্যন্ত

স্ট্যাচু গ্রিন কালার এর চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে এটাও টার্কি সিল্কের উপর করা হয়েছে ব্যাক পার্ট জর্জেট এর দুপারটা আর্টিকেল টার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত

জার ফেব্রিক্স এর উপরে আর্টিকেলটা রেডি করা হয়েছে হ্যাঁ এটা ব্যাক এ খুব সুন্দর করে লাইলিং করে দেওয়া আছে তারপর অল ওভার এবং এটার সাথে প্রিমিয়াম শিমারি অর্গানজার উপর করা ফুট ফুল কালারের চমৎকার যে আর্টিকেল এখন আমার হাতে আছে এটা প্রিমিয়াম শিমারি চিনন ফেব্রিক্স এর উপর রেডি সিল্কের দুপাট্টা ফোর সাইড খুব সুন্দর করে হ্যাঙ্গিং টাসেলস লাগানো আছে আর্টিকেল টা সাইজ হচ্ছে ব্লাশি পিঙ্ক কালারের চমৎকার যে আর্টিকেল আমার হাতে আছে এটাও হচ্ছে প্রিমিয়াম শিমারি চিনন উপর করা দুপাট্টা যেটা ফোর সাইড এ খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে এমারাল্ড গ্রিন কালারের চমৎকার যে আর্টিকেল আমার হাতে আছে এটাও হচ্ছে শিমারি প্রিমিয়াম চিনন ফেব্রিক্স এটা উপর এটার সাথে থাকছে অল ওভার পুরোটাতে গর্জিয়াসলি অর্নামেন্টেশন করা শিমারি প্রিমিয়াম

প্রিমিয়াম চিনরের চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে নিঃসন্দেহে হচ্ছে চমৎকার লেদার জর্জেটের দুপাট্টা আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে ফর্টি পর্যন্ত ক্যান্ডেল ফ্লস কালারের চমৎকার আর্টিকেলটিতে অল ওভার পুরাটাতে দেখেন করা সাইডে খুব সুন্দর করে বর্ডারিং করা ফুল লেন্থের সিল্কের দুপাট্টা আর্টিকেল প্রিমিয়াম চিনের ওপর রেডি করা হয়েছে পাকিস্তানি ইন্সপায়ার্ড আর্টিকেল হ্যাঁ পুরোটা সাইডে বর্ডারে খুব সুন্দর করে ওয়ার্ক করা ফুল লেন্থের ফুললি অর্নামেন্টের জর্জেটের দোপাট্টা ব্লাশি পিঙ্ক কালারের চমৎকার যে আর্টিকেল আমার হাতে আছে এটাও প্রিমিয়াম চেন অনের ওপর রেডি কশন করা সাইডে বর্ডারে খুব সুন্দর করে কাট করা ফুল লেন্থের লিপস্টিক পিঙ্ক কালারের চমৎকার যে আর্টিকেল আমার হাতে আছে এটাও প্রিমিয়াম লেন্থের প্রিমিয়াম চেন অনের ওপর করা দুপাট্টা আর্টিকেলটার সাইজ হচ্ছে থার্টি থেকে নিয়ে ফর্টি পর্যন্ত লাক্সারি রাউন্ড কটনের উপর করা চমৎকার যে আর্টিকেল আমার হাতে আছে আর্টিকেলটার সাইজ হচ্ছে থার্টি থেকে নিয়ে ফর্টি পর্যন্ত

লুক টাসলস লাগানো কটনের থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত আছে এটা সুপার স্টাইলিশ